বলিয়ে Jai Siya Ram, Jai সিয়া রাম।
কি বলবেন আপনি?
সারা বাংলায় অত্যন্ত শান্তির সঙ্গে রামনবমী উৎসব পালিত হবে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমরাও সমস্ত রামনবমী কমিটির সঙ্গে আছি। তাদের যা সাহায্যের প্রয়োজন আমরা সঙ্গে আছি। আমরা দেখছি যাতে শান্তির মধ্য দিয়ে রামনবমীর আখড়া বেরোয়। আমাদের ধর্মের ঐতিহ্য, আমাদের ইতিহাস তা আমরা তুলে ধরব এবং আমরা শ্রী শ্রী বজরংবলীর পুজো করব। এবং চলে আমরা সমস্ত রামনবমী কমিটিকে আমরা বিশেষ ঝান্ডা তৈরি করেছি, সেই ঝান্ডা উপহার দেবো। সেই ঝান্ডাতে লেখা আছে, কারণ যেমন রাধা কৃষ্ণ, হ্যাঁ, আগে মায়ের নাম পরে দেবতার নাম, সেরকমই আমরা আমাদের সীতা মাইয়াকে আগে করে আমরা এবারে পাণ্ডবেশ্বর বিধানসভায় আমরা জয় সিয়ারাম আমরা ঝান্ডা দেব এবং সবাইকে আমরা এই ঝান্ডা উপহার দেবো এবং পাণ্ডবেশ্বরের আকাশে রামনবমীর দিন এই ঝান্ডা উড়বে এবং সেই ঝান্ডা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, এই ঝান্ডা বাংলার সবাইকে নিয়ে, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে মেনে নিয়ে ঝান্ডা আমরা রামনবমী পালন করব।